আমার পছন্দের একটা সেমাই রান্না করবো আজকে বিকেলের নাস্তায়। তো এই সেমাইটা কিন্তু আমার অনেক পছন্দের, অনেকদিন যাবৎ কিন্তু সেমাই রান্না করা হয় না, তো আজকে ভাবলাম বিকেলে একটু সেমাই রান্না করি। এই সেমাই রান্নাটা একসময় পছন্দ করতো আমার বাপের বাড়ির সবাই, আমার বোনেরা, তারপরে আমার মা। এখন পছন্দ করে আমার বাসার সবাই। তো আমি আসলে বিয়ের আগে থেকেই অনেক মজা করে সেমাইটা রান্না করতাম। আমি যখনই সেমাই রান্না করতাম তখনই আমার বড় বোন, তারপর আমার ছোট বোন এভাবে সেমাই রান্না করতে কইতো। এখনও কিন্তু মাঝে মাঝে আমার বড় আপা এই সেমাইটা খাইতে চায়। তো আজকে আমি কুলসান সেমাই নিছি এক প্যাকেট। তো সেমাইটা আমি ছোট ছোট করে ভাঙিয়ে নিছি, ভাঙিয়ে আমি একটু ঘি দিয়ে ভাজে নেবো। অনেকে ঘি ছাড়াও বাজে, তো আমি একটু ঘি দিয়ে ভাজলে আমার কাছে একটু খাইতে বেশি মজা লাগে। চুলার আঁচটা কিন্তু একেবারে কমাই রাখছি, কমাই তারপর আমি আস্তে আস্তে সেমাইটা ভাজতেছি। তো এই চুলাতে আমি বাদাম ভাজতেছি, এখানে আমি তিন পদের বাদাম নিছি। তো এদিক দিয়ে বাদাম ভাজা হইতেছে আর এদিক দিয়ে হইতেছে কুলসান সেমাই। তো সেমাইটা আমি এত বেশি লাল করবো না, বেশি লাল করলে কালারটা কালো হয়ে যাব। তো আমি একটু হালকা করে ভাজবো। কয়েকটা আস্তা মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো আমি নারিকেল। তো নারিকেলটা একটু ভাজা হয়ে সারলে তারপরে আমি অন্য উপকরণটি দেবো। তো এখন দিয়ে দিলাম নারিকেল। নারিকেলটা আমার আগের কোরানো ছিল, এখন দিয়ে দিলাম নারিকেল। তো নারিকেলটা দিয়ে একটু ভালো করে ভাজিয়ে নেবো, যাতে নারিকেলটা ভাজা ভাজা হয় এরকম করে ভাজিয়ে নেবো। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ। এই সেমাইটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, তো আসলে আমি শর্টকাট দেখানোর চেষ্টা করলাম আর কি। তো এখন দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। চিনি এখানে বেশি দেবো না, কারণ আমার বাসায় মিষ্টি জিনিস বেশি একটা খাইতেছে না। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে একটু দুধ দিয়ে দেবো আমি, অল্প একটু দুধ দেবো, বেশি না। বেশি দুধ দিলে আবার চাকা চাকা হয়ে যাবো, তো এই কারণে আমি অল্প একটু দেবো। তো এখানে আমি দুধের শটটা দেওয়ার চেষ্টা করছি, তো দুধের শটটা দিতে গিয়ে কিন্তু দুধটা একটু বেশি পড়ে গেছে। এখানে এক কাপের মতো দুধ হইলে হইতো, তো আমি আসলে কাপ দিয়ে মেপে দিলে পারতাম। এখন আমি চুলার আঁচটা একটু বাড়াই দিচ্ছি যাতে তাড়াতাড়ি দুধটা শুকাই যায়। আসলে যারা নতুন রান্না করে তারা একটু মাইপে দিলে রান্নাটা পারফেক্ট হইব। আমার দুধটা কিন্তু শুকাই গেছে, এখন আমি বাদাম দিয়ে দেবো। বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আবার আগের মতো করে নেবো।
সেমাইয়ের মধ্যে কিন্তু নারিকেল আর বাদাম না দিলে ভালো লাগে না। তো আমার কাছে নারিকেল আর বাদাম দিলে কিন্তু খাইতে সবচেয়ে বেশি মজা লাগে। তো এই কারণে আমি নারিকেল আর বাদাম দেওয়ার চেষ্টা করি। অনেকে নারিকেল খায় না, নারিকেলে গ্যাস করে, কেউ নারিকেল দেয় না। আমার বাসাও কিন্তু আমার বাচ্চারা বাদামটা তেমন একটা খাইতে চায় না, কিন্তু বাদাম না দিলে ভালো লাগতো না, এই কারণে বাদাম দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম আধা কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামাই নেবো। তো সেমাই রান্না করতে প্রায় আমার এক ঘন্টার মতো লাগছে। আসলে শর্টকাট সময় দেখানোর চেষ্টা করলাম আর কি। ভিডিও বড় করতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায়, তো বড় করলে কি আসলে ভিডিও ধৈর্য ধরে দেখতে চায় না। আমার সেমাইটা কিন্তু ভাজতে ভাজতে আবার আগের মতো হয়ে গেছে, একেবারে জর্জরা হয়ে গেছে। দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কতটা জর্জরা হয়েছে একটু দেখাই। দেখেন তো আমি যে আস্তা মশলাটা দিছিলাম ওই আস্তা মশলাটা উঠাই নিছি। এখন আমি একটা বাটিতে দিতেছি। আমার জামাই বাসায় আছে, ভাবলাম একটু জামাইটা প্রথমে দেই। তো দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। কড়া মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয়েছে, তো এই কারণে কিন্তু আরো বেশি মজা হয়েছে। আমার ছেলে তারপরে আমার জামাই
সবাই কিন্তু একসাথে বিকেলে নাস্তা খাইতেছে। তো চাইলে কিন্তু এই সেমাইটা গরম অবস্থায় হাতে মুটমুট করে নাড়ু বানিয়ে খাওয়া যায়। তো নাড়ু বানিয়ে খাইলে কিন্তু সাথে সাথে খাইতে হইব, কারণ এটা ঘিয়ে ভাজা।